আমাদের আজকে আমরা National Fire Service Week পালন করছি। আজকে 14 তারিখ থেকে শুরু হয়েছে, চলবে আগামী 20 তারিখ পর্যন্ত। এই ঘটনা, এইটা আমরা পালন করি 1944 সালে। তো পরাধীন ভারতে বোম্বে ভিক্টোরিয়া ডকে যে এক্সপ্লোসিভ বোঝাই জাহাজ বিস্ফোরিত হয়ে যে 800 লোক মারা গিয়েছিল এবং এই ফায়ার ফাইটিং করতে গিয়ে যে 71 জন ফায়ার ফাইটার শহীদ হয়েছিল, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এবং fire safety measure নিয়ে জনগণের মধ্যে অ্যাওয়ারনেস সৃষ্টি করার জন্য।
এটা কি, এই যে অ্যাওয়ারনেসটা কি সব জায়গায় গিয়ে চলবে, না শুধু এখান থেকে?
না, না, অল ওভার ত্রিপুরা। আমাদের আজকে 8টার সময় আমাদের যে 51টা ফায়ার স্টেশন রয়েছে, সবগুলিতে শহীদদের প্রতি, স্মৃতির প্রতি মানে শ্রদ্ধা জানানো হবে। এবং তারপর আজকে থেকে বিভিন্ন প্রোগ্রাম আমাদের রয়েছে। আমাদের 17 তারিখ রয়েছে ডিস্ট্রিক্ট লেভেলে বাইক র‍্যালি এবং আমাদের এখন প্রত্যেকটা মানে সকাল বিকাল যার যার জুরিসডিকশনে যে বাজার এরিয়াগুলি রয়েছে, বাজার এরিয়াগুলি বা যেখানে জনসমাগম বেশি হয়, ওই স্থানগুলিতে পাবলিকের ফায়ার সেফটির যে মেজার্সগুলি এবং সেফটি মেজারগুলি নিয়ে মানে সতর্কতামূলক আলোচনা অনুষ্ঠিত।
স্যার, আপনার নামটা
মিঠুন দাস চৌধুরী, আমি জয়েন্ট ডাইরেক্টর।